22 জানুয়ারি অযোধ্যায় রামলালার মন্দির প্রতিষ্ঠিত হবে। তারই অঙ্গ হিসাবে মন্দির উদ্বোধনের আগে প্রধানমন্ত্রীর আহ্বান অনুসারে রাজ্যব্যাপী বিভিন্ন জায়গায় স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হচ্ছে। এর অংশ হিসাবে মেলারমাঠ কালীবাড়ি সহ আশপাশ এলাকায় স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সহ আরও অন্যান্যরা।
সর্বপ্রথম তো আজকে মকর সংক্রান্তি ও তিল সংক্রান্তি, তো সেই উপলক্ষে সমস্ত আমাদের যে কার্যকর্তারা এখানে আছে এবং সমস্ত ত্রিপুরাবাসীকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাই। গতকাল থেকে আমাদের শুরু হয়েছে স্বচ্ছ ভারত অভিযান এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে সমস্ত মন্দির এবং মন্দিরের আশেপাশে আমরা এই স্বচ্ছ ভারত অভিযান করছি। তো সেটা আমাদের চলবে। আপনারা সবাই জানেন যে 22 তারিখ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যে 500 বছর ধরে যে ভাবছিল যে কবে রাম মন্দির প্রতিষ্ঠিত হবে, এবং এটা ভারতবাসীর কাছে একটা আস্থা, বিশ্বাসের জায়গা। সেই মন্দির মানে তার যে বিগ্রহ, তার প্রাণ প্রতিষ্ঠা করবেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার শুভ উদ্বোধনও হবে অযোধ্যাতে। আমরা সবাই সেই উপলক্ষে সমস্ত জায়গায় 14 তারিখ থেকে চলবে সেটা, 22 তারিখ পর্যন্ত সমস্ত মন্দিরে মন্দিরে পূজা অর্চনা, স্বচ্ছ ভারত অভিযান। এবং সেই অভিযানের আজকে এখানে দ্বিতীয় দিন, আজকে 14 তারিখ থেকে শুরু হয়েছিল। তো আজকে আমরা মেলার মাঠে কালীবাড়ি এখানে করছি এবং আগামী দিনও এই যে অভিযান সেটা চলবে।
CNE TV, channel for news and entertainment.